একটা সন্তানের শরীর খারাপ থাকলে যেন সমস্ত পৃথিবী থেমে যায়, সব কেমন নিস্তব্ধ হয়ে যায়, অপ্রয়োজনীয় আর অগোছালো মনে হয়। কাজের টেবিল ধুলো মাখা পড়ে থাকে, রান্নাঘরের চুলা জ্বললেও তাতে উনুনের আগুনের কোনো উষ্ণতা থাকে না। সংসারটা তো আর শুধু ইট কাঠের ঘর না, এটা আমার নিঃশ্বাস, আমার চাওয়া পাওয়া, আমার ভাঙা গড়ার গল্প। সন্তানের কান্না মানেই আমার হৃদয়ের হাহাকার। সন্তান অসুস্থ মানেই নিজের শরীরটাও যেন অলক্ষ্যে ক্লান্ত হয়ে পড়ে। চায়ের কাপ ঠান্ডা হয়ে যায়, কোনো বইয়ের পাতা আর টানে না। অথচ বাইরে রোদের আলো, পাখির ডাক, সব কিছুই চলছে নিজের নিয়মে। শুধু আমার পৃথিবীটা যেন থেমে গেছে ওর জ্বরের তাপে। তখন একটা কথাই মনে হয়, সন্তান ভালো থাকলেই তবে মা বাবা বাঁচে। বাকিরা বলে সংসার চলে দুভাবে, ভালোবাসায় আর দায়িত্বে। কিন্তু আমার সংসার চলে শুধু ওর নিঃশ্বাসে, ওর চোখের হাসিতে। সন্তান অসুস্থ থাকলে সময় যেন থেমে থাকে একটা ঘরের কোনায়, যেখানে শুধু কাশির শব্দ, ওষুধের গন্ধ আর মায়ের পা টিপে চলার শব্দ শোনা যায়। ঘড়ির কাঁটা চলে, কিন্তু মায়ের মনে কোনো সময় বয়ে চলে না। ঘুম আসে না, খিদে পায় না, শুধু একটা চিন্তা, আর একটু ভালো লাগছে তো সোনা। এই এতটুকু শান্তি যে কত দামি তা একজন মা ছাড়া আর কেউ বুঝতে পারে না। মাঝে মাঝে ভাবি নিজের জীবনটা কবে শেষ হয়ে গেল, কবে যে ওর জীবনে ঢুকে পড়লাম পুরোটা নিয়েই তা টেরও পাইনি। ওর শরীরের ব্যথাটা যেন আমার হাড়ে গিয়ে লাগে, ওর কষ্টে আমার বুকের ভেতরটা হু হু করে ওঠে। তবুও কিছু বলতে পারি না, শুধু চুপচাপ পাশেই থাকি, কারণ মা হয়ে দাঁড়িয়ে থাকা ছাড়া তো আর কিছু করার থাকে না তখন। আর একটা সত্যি কথা হলো, সন্তানের মুখে যখন একটু হাসি ফোটে তখন মনে হয় সারা দুনিয়ার রোদ যেন আমার জানালার ধারে এসে দাঁড়িয়েছে। আজ সকাল থেকে মেয়েটার এত পরিমাণে জ্বর, প্রচণ্ড পরিমাণে জ্বর আসছে, আর তার সাথে আমারও মনে হয় জ্বর আসবে। শরীরটা খুবই খারাপ, এত পরিমাণে গরম পড়ছে, জ্বর আসবেই না কেন, মানুষ অসুস্থ হবেই না কেন জানি না, এত গরম কেন পড়ছে। মনে হচ্ছে যে উট নিয়ে এখনই বাহিরে বের হয়ে যায় সেই মরুভূমির মতো। এত গরম পড়েছে, গত বছরও অনেক গরম পড়েছে, এবছরও আরও অনেক গরম। গরমে তো শরীরের অবস্থা শেষ, পুরো শরীর ব্যথা, আর এদিকে জ্বর আসার মতো হয়ে গেছে, গলাও বসে যাচ্ছে আস্তে আস্তে। এত গরম আসলে সহ্য করা যায় না। কোন কোন জায়গায় গরম পড়ছে জানি না, এত বেশি পড়ছে কিনা সেটাও জানি না, তবে আমাদের এখানে অনেক গরম। তো যাই হোক, সমস্ত কাজ আস্তে আস্তে করে নিচ্ছি, কারণ মেয়েটার অনেক জ্বর, বারবার ডাকছে। সুস্থ অবস্থায় যদি আমাকে বিশ বার ডাকে, আর এখন অসুস্থ অবস্থায় মনে হয় একশো বারের উপরে ডাকে। একটু পরপরই ডেকেই যায়, শুধু ডেকেই যায়, আর পানি খায়, গলা শুকিয়ে যায়। জ্বর আসলে তো এমনিতেই পানি পিপাসা লাগে বেশি আর কি। তো কথা বলছি ওর সাথে একটু, আর তার ফাঁকে ফাঁকে কাজ করছি আর কি, মেয়ের সেবা করছি, এদিকে কাপড় ভিজিয়ে কপালে দিচ্ছি, মাথায় পানি দিয়ে দিচ্ছি, তারপরে একটু পরে পরে ডাকছে আর কি, আর এর মাঝে রান্না করে নিচ্ছি। তো সব কিছু একটু গুছিয়ে নিয়েছি একটু একটু করে, আর রান্নাটাও করে নিচ্ছি একই সাথে। ওদিকে মেয়ে আবার ডাকাডাকি করছে। তো সব কিছু মিলিয়ে আসলে অনেকটা মানে কি বলবো, অনেকটা ব্যস্ততার ভিতরে কেটেছে আজকের দিনটা। এদিকে আমারও শরীরটা ভালো নেই, মনে হচ্ছে যেন আমারও জ্বর আসবে, জানি না কী হবে। ছেলেটারও এদিকে মনে হয় জ্বর আসবে, সেও বলছে যে আমারও শরীরটা ভালো লাগছে না। আর এদিকে দেখেন জানালা দিয়ে এত সুন্দর রোদ আসছে, দেখতে তো ভালোই লাগছে, কিন্তু রোদের তাপ তো সহ্য করতে পারছি না, এত পরিমাণে রোদ।
আর এই তো রান্না করা কমপ্লিট, আর এদিকে মেয়েকেও এখন খাইয়ে নেব। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।